আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে আমি এই পেজে প্রথমবারের মতো একটা ভ্লগ নিয়ে আসলাম। ঘোরাঘুরি করতে কম বেশি আমরা সবাই অনেক পছন্দ করি, তাই না? আজকে আমরা গিয়েছিলাম হালিশহর সাগরপাড়ে। প্রথমে হচ্ছে এখানে এন্ট্রিতে টিকিট কেটে নিতে হয়। আমরা যেহেতু তিনজন গিয়েছিলাম, তাই তিনটা টিকিট কেটে নিলাম। ও, আর এটার এক্স্যাক্ট লোকেশনটা যদি বলতে চাই, তাহলে হচ্ছে হালিশহর আনন্দবাজার বলে মেবি এটাকে। আমরা বিকেলের টাইমটাতে গিয়েছিলাম। ওয়েদারটা একটু গরম হলেও চারিদিকে প্রচণ্ড বাতাস ছিল। এদিকে তো দেখলাম যে বাচ্চাদের জন্য এখানে স্পটের ব্যবস্থা করা হয়েছে। সব মিলে ছোট বড় সবারই খুব ভালো লাগবে, ভালো লাগার মতো একটি জায়গা। যারা যারা এখন পর্যন্ত ওখানে যাননি, তারা তারা একবার হলেও ওখানে গিয়ে ঘুরে আসবেন। আশা করি খুব ভালো লাগবে। আর সেদিন সূর্যটা এত সুন্দর লাগছিল, আমি তো এভাবে সূর্যাস্ত দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারছিলাম না। আমি আর আমার হাজব্যান্ড তো চলে গিয়েছি ভিডিও নেওয়ার জন্য, পিকচার্স তোলার জন্য। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন এমনিতে অনেক ভিড় ছিল। প্রথম দিকে তেমন ভিড় ছিল না, বাট লাস্টের দিকে অনেক বেশি ভিড় হয়ে গিয়েছিল। হালিশহরের মধ্যে সবচেয়ে সুন্দর একটি জায়গা বলতে হবে। এই যে দেখুন, সানসেটটা কত বেশি সুন্দর লাগছে। এত সুন্দর পরিবেশে গিয়ে যদি ভিডিও না করি তাহলে কি হয় বলেন? তো আমরা দুজন হাঁটছিলাম আর আমার বোন হচ্ছে আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল, আর এদিকে আমার হাজব্যান্ডকে আমি ভিডিও করে দিচ্ছিলাম। সূর্য আসলে অস্ত দিয়ে পুরো দুনিয়াটাকে অন্ধকার করে দেয় বলেই কিন্তু আমরা আলোর কদর বুঝি, তাই না? যদি সূর্য অস্তই না যেত তাহলে তো আমরা এটা উপলব্ধিই করতে পারতাম না। এরকম প্রাকৃতিক পরিবেশ আমার খুবই ভালো লাগে। যে সন্ধ্যা হয়ে যাওয়ার সাথে সাথে মানুষের রাশ আরও বেশি বেড়ে যাচ্ছিল। এত সুন্দর জায়গায় আসলে অবশ্য যেতেও ইচ্ছা করে না, কিন্তু কি করার, সন্ধ্যা হয়ে গেছে। তাই আমরা ডিসাইড করলাম যে ওখান থেকে বিডিআর মাঠে গিয়ে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে বাসায় চলে আসবো। যেহেতু বিডিআর মাঠ কাছেই ছিল, তাই আমরা ওখান থেকে গিয়ে লাচ্ছিটা খেলাম। আর লাচ্ছিটা প্রাইস হিসেবে পুরোপুরি ওয়ার্থ it ছিল বলতে হবে, অনেক মজা ছিল। আমার চোখে পড়লো হালিম, তো আমার তো হালিম খেতে খুবই ভালো লাগে, তাই আমি আর আমার হাজবেন্ড হচ্ছে হালিম নিয়ে নিলাম। আমরা গল্প করছিলাম আর এখানে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করছিলাম। হালিমটা দেখতে যতটাই লোভনীয় লাগছে, খেতে ততটা ভালো ছিল না। আমি ভেবেছিলাম আরও ভালো হবে। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম বাসায়। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই বলবেন যে প্রথম ব্লগটা কেমন লাগলো। আল্লাহ।